সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়াল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। তো বন্ধুরা, মানে যারা হচ্ছে কি নতুন খামারি, নতুন কৃত্রিম প্রজনন কর্মী, নতুন গবাদি পশু মোটা তাজাকরণ প্রকল্প গ্রহণকারী, বা যারা নতুন উদ্যোক্তা গ্রহণকারী, তো যারাই হচ্ছে কি গবাদি পশু নিয়ে হচ্ছে কি পড়ে আছেন বা আসলে সঠিক চিকিৎসা না জানার কারণে, সঠিক গাইডলাইন না জানার কারণে আপনার খামার যখন আপনি করতে যাচ্ছেন হিমশিম খাচ্ছেন, লসে পড়ে যাচ্ছেন, লোকসানে পড়ে যাচ্ছেন। তো এই সকল বন্ধুদের জন্য আমি বলবো, আপনাদের জন্য এই গবাদি পশু পাখি পালন এবং চিকিৎসা পদ্ধতি এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এই বইটিতে হচ্ছে কি কি ওষুধ, মানে কোন রোগের জন্য কোন ওষুধ কীভাবে খাওয়াতে হবে সুন্দর করে এখানে দেওয়া আছে। মানে ওষুধ, ওষুধের নাম, মানে গ্রুপের নাম, ওষুধের নাম, কি পরিমাণ, কোন কোম্পানি, সব কিছু সুন্দর করে দেওয়া আছে। তো বন্ধুরা, কারো যদি এই বইটির প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করতে পারেন। আর আমাদের অনলাইন একটা গ্রুপ আছে, এই অনলাইন গ্রুপে সারা দেশের যেগুলো স্বনামধন্য ডাক্তার আছে, এই ডিভিএম ডাক্তারদের দিয়ে আমরা এই গ্রুপে প্রতিদিন মানে গবাদি পশু চিকিৎসার উপরে আমরা মিটিং করে থাকি। তো কেউ যদি আমাদের মিটিংয়ে অংশগ্রহণ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টটা জানিয়ে দেবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আর আপনি নিজেও যেমন ভালো থাকবেন, তো সেরকম করে আপনার এই অবলা প্রাণী, যে প্রাণী কথা বলতে পারে না, তো ওই প্রাণীর খুবই মানে যত্ন করবেন। তো বন্ধুরা, যত্ন করলে রত্ন মেলে। তো যেহেতু গবাদি পশু প্রাণী, এরা তো কথা বলতে পারে না, তো এদেরকে আপনারা যত্ন করবেন। যত্ন করলে অবশ্যই আপনার প্রফিট, আপনার রত্ন, আপনার সফলতা 100% আসবে। তো বন্ধুরা, কারো যদি এই বইটির প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন আর ঠিকানাটা সুন্দর করে দিবেন। আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা এই বইটি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি অনলাইন গ্রুপে অংশগ্রহণ করতে চান তাও আমাদের জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।